আমার সমস্ত ফেসবুক বন্ধুরা জানতে চেয়েছে আমার কাছে যে আমার মায়ের মাথায় ব্যান্ডেজ কেন, কি হয়েছে বা কেনই হসপিটালে ভর্তি। তোমাদের সাথে আজকে ভাবলাম একটুখানি শেয়ার করি, যেহেতু মা চলে এসেছে, তিন চার দিন হয়ে গেছে, অনেকটা সুস্থ আছে, এর জন্য আমি ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি মা কিসের জন্য হসপিটালে ভর্তি ছিল আর মাথায় বা কেন ব্যান্ডেজ করে। আমার মায়ের মাথা ফেটে গেছিলো আর ডক্টররা বলেছিল যে শিরা কেটে গেছে মাথার, রক্ত কোনোভাবেই বন্ধ করতে পারছিল না। আমার মা প্রথমে তাহিরপুর হসপিটালে গেছিলো, সেখান থেকে ডক্টররা বলল ট্রান্সফার লিখে দিয়েছিল, সেখান থেকে বলেছিল রানাঘাট নয় কল্যাণী। তারপরে আমার মা বলল যে না আমি কৃষ্ণনগরে যাব, আমার কৃষ্ণনগর বাড়ি, সেখান থেকে কৃষ্ণনগরে ট্রান্সফার করে দিয়েছিল। আমার দিদি সেখান থেকে কৃষ্ণনগরে নিয়ে এসেছিলো, যেহেতু আমার দিদি বাড়ি তাহিরপুর, আর দিদি সঙ্গে করে নিয়ে এসেছিলো। তারপরে এখানে এসে ভর্তি করলাম, ভর্তি তো করেছি, তারপরে মার ওটি হলো, ওটিতে মানে নিয়ে গিয়ে সেলাই দেওয়া হয়েছে। সেলাই দেওয়ার পরে আমাদের বললো আঠেরো নম্বর বেড দোতলায় তোমরা চলে যাও। আমরা দোতলায় চলে গেলাম, একটা মাসি আমাদেরকে নিয়ে গেল, ওনাকে অবশ্য একশো টাকা দিয়েছিলাম, উনি আমাদেরকে নিয়ে এলো দোতলায় আঠেরো নম্বর রুমে। কিন্তু এসে নার্সদের সাথে দেখা করে ওই টিকিটটা দিলাম, তারপরে বললো ওটিতে যাও। ডক্টর একবার দেখলো, দেখে বললো ওটিতে যাও। আমি গিয়ে বললাম ওটি তো হয়ে গেছে, আবারও ডক্টর নিচে আমাদের যেতে বললো। ওটির সামনে আবারও গেলাম, গিয়ে দেখলো, দেখে বললো ওটি হয়ে গেছে। আবারও উপরে এলাম, মানে দু তিনবার এই করেছি উপর নিচ করে করে। মায়ের তো ভীষণ প্রবলেম হচ্ছিলো, যখন ব্লিডিং হচ্ছিলো, সেলাই দেওয়ার পরে ব্লিডিংটা কমেছে, কিন্তু ইঞ্জেকশান দিয়েছে, মার প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছিলো। যাই হোক, তারপরে পরের দুদিন কেটে গেল, ডক্টর এলো না। তারপরে একদিন এলো, ওষুধ লিখে দিয়েছিলো, নার্সরা ওইভাবেই দিচ্ছিলো, যেহেতু আরজিকরের ঘটনার জন্য ডক্টররা ধর্মঘটে নেমেছিল, ডক্টর ছিল না হসপিটালে কোনো, শুধু নার্সরাই বেশি ছিল, তারাই দেখাশোনা করছিল। এইভাবে সিটি স্ক্যান দিল না, লাস্টে যেদিন ছুটি দেবে সেদিন সিটি স্ক্যান লিখে দিয়েছে। আমাদের সামনে বললো সিটি স্ক্যান হবে, তারপরে স্টাফ রুমে ডক্টর রুমে গিয়ে বললো যে সিটি স্ক্যান হবে না, ছুটি লিখে দিয়েছে। তারপরে আমি ডক্টর নার্সের কাছে গিয়ে বললাম যে মায়ের তো সিটি স্ক্যান আছে, তাহলে নার্সরা বললো যে তোমাদের ছুটি লিখে দিয়েছে, তাহলে তোমরা একটা কাজ করো, তোমরা সিটি স্ক্যান করে বাড়িতে চলে যাও, তারপরে যখন টাইম দেবে তখন। ওরা যেহেতু আসেনি, কি বলবো বলো, ওই দুর্ঘটনার জন্য আসেনি, ওনাদেরকেও কিছু বলতে পারছি না। যাই হোক, ছুটির কাগজটা নিয়ে আমরা তারপরে মাকে নিয়ে বাড়িতে চলে এলাম। মা এখন অনেক সুস্থ আছে, অনেকটা ভালো হয়ে গেছে, তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছে।